আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি উত্তরাঞ্চলের যে প্রাচীন সভ্যতার এক অনন্য নিদর্শন তাজহাট জমিদার বাড়ি। এই তাজহাট জমিদার বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের উত্তর অঞ্চলের ইতিহাস ও ঐতিহ্যের কথা বলে। বলতে গেলে রংপুর জেলার তাজহাট জমিদার বাড়ির নামকরণ বিশেষভাবে উচ্চারিত হয়। ব্রিটিশ শাসনামলের জমিদারি প্রথার স্মারক হিসেবে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ শুধু এক জমিদার পরিবারের আবাসস্থলই ছিল না, বরং এটি ছিল ক্ষমতা, বিত্ত, রুচি ও সংস্কৃতির প্রতীক। আজও তাজহাট জমিদার বাড়ি উত্তর বাংলার ইতিহাসের এক জীবন্ত দলিল হয়ে দাঁড়িয়ে আছে এবং দর্শনার্থীদের এটি মুগ্ধ করে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি উপরে গিয়ে। দেখতে পাচ্ছেন যে তাজহাট জমিদার বাড়ি, আমরা দুইতলা সিঁড়ি বেয়ে উঠতেছি। দেখতে পাচ্ছেন এটি রংপুর উত্তরাঞ্চলের যে ঐতিহাসিক ব্রিটিশ শাসনামলের এক অনন্য দলিল এবং ইতিহাসের এক মহান সাক্ষী তাজহাট জমিদার বাড়িটি। দেখতে পাচ্ছেন এর চতুর্পাশে ছায়াঘেরা এবং যে জমিদারি প্রথার অনন্য নিদর্শন আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং আমি কিন্তু ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। এই তাজহাট জমিদার বাড়িটি রংপুর শহর থেকে প্রায় 3 কিলোমিটার দক্ষিণ পূর্বে তাজহাট এলাকায় অবস্থিত। স্থানীয়ভাবে এটি তাজহাট রাজবাড়ি নামেও পরিচিত। শহরের কাছাকাছি অবস্থানের কারণে এটি রংপুর জেলার অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পর্যটন স্থানে পরিণত হয়েছে। তাজহাট জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন মহারাজা কুমার গোকুলচন্দ্র রায়। ধারণা করা হয় তিনি ছিলেন কোচবিহার অঞ্চল থেকে এক প্রভাবশালী ও বিত্তবান ব্যক্তি। পরবর্তীতে তার উত্তরসূরিরা তাজহাটে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং জমিদারি ব্যবস্থার মাধ্যমে বিপুল সম্পদের অধিকারী হন। এই পরিবার ব্রিটিশ আমলে প্রশাসনিক ও সামাজিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাজহাট জমিদার বাড়ির নির্মাণ শুরু হয় আনুমানিক 19 শতকের শুরুতে এবং 20 শতকের প্রথম ভাগে এটি পূর্ণতা লাভ করে।
ভবনটি মূলত ইউরোপীয় ধাঁচের সঙ্গে ভারতীয় উপমহাদেশের স্থাপত্যরীতির সমন্বয়ে নির্মিত। প্রাসাদের মূল কাঠামোটি দুইতলা বিশিষ্ট এবং এর সামনে রয়েছে প্রশস্ত খোলা চত্বর। প্রাসাদের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এই বিশাল সিঁড়ি এবং স্তম্ভ, সাদা মার্বেল পাথরে নির্মিত সিঁড়ি এবং গ্রিক ও রোমান ধাঁচের স্তম্ভগুলো ভবনটিকে রাজকীয় মর্যাদা দিয়েছে। অভ্যন্তরে রয়েছে প্রশস্ত কক্ষ, উঁচু ছাদ, কারুকার্যময় দরজা, জানালা এবং নান্দনিক অলঙ্করণ, যা সেই সময়ে আভিজাত্যপূর্ণ জীবনযাত্রার পরিচয় বহন করে। তাজহাট জমিদার বাড়ি কেবল বসবাসের জায়গা ছিল না, এটি ছিল সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র। এখানে নিয়মিত পূজা পার্বণ, সামাজিক সমাবেশ, বিচার কার্য এবং প্রশাসনিক সভা অনুষ্ঠিত হতো। জমিদার পরিবারের পৃষ্ঠপোষকতায় স্থানীয় শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান ও জনকল্যাণমূলক কাজ পরিচালিত হতো বলে ইতিহাসে উল্লেখ পাওয়া যায়। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তাজহাট জমিদার বাড়ির গুরুত্ব ধীরে ধীরে কমতে থাকে। দীর্ঘদিন অবহেলিত থাকার ফলে ভবনটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। পরবর্তীতে বাংলাদেশ সরকার এটিকে সংরক্ষণের উদ্যোগ নেয়। বর্তমানে এই ঐতিহাসিক ভবনে রংপুর বিভাগীয় জাদুঘর স্থাপন করা হয়েছে। জাদুঘরে প্রাচীন পাণ্ডুলিপি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, মুদ্রা, ভাস্কর্য, শিলালিপি ও ঐতিহাসিক আলোকচিত্র সংরক্ষিত রয়েছে। এর ফলে তাজহাট জমিদার বাড়ি আজ শুধু অতীতের স্মারক নয়, বরং ইতিহাস, শিক্ষা ও গবেষণার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। তাজহাট জমিদার বাড়ি বর্তমানে রংপুর অঞ্চলের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। প্রতিদিন দেশ বিদেশের অসংখ্য দর্শনার্থী এখানে ঘুরতে আসেন, ভ্রমণ করতে আসেন। ইতিহাসপ্রেমী শিক্ষার্থী ও গবেষকদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি মহান স্থান। তাজহাট জমিদার বাড়ি বাংলাদেশের জমিদারি ইতিহাস, স্থাপত্য, ঐতিহ্য, সামাজিক ও পরিবর্তনের এক অনন্য সাক্ষ্য। এটি আমাদের অতীতের গৌরব, শোষণ ও সাংস্কৃতিক সমন্বিত প্রতিচ্ছবি। যথাযথ সংরক্ষণ ও পরিচর্যার মাধ্যমে এই ঐতিহাসিক স্থাপনাটি ভবিষ্যৎ প্রজন্মের কাছে ইতিহাসের মূল্যবান পাঠ হিসেবে টিকে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। তাজহাট জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।